আমরা গাছপ্রেমীরা যতই জায়গা পাই, আমাদের ইচ্ছে হয় আরও একটু জায়গা থাকলে বেশ ভালো হতো।
सोचूं के मिलनी ते बोलांगा की, तेरी तां गल्लां च शायरी।
তো এই প্রবলেমের সলিউশন নিয়ে আমি আগের শীতেও এই প্যাকেটগুলো ব্যবহার করে গাছ বসিয়েছিলাম। আর এই শীতেও যেহেতু আমার কাছে প্যাকেট রয়েছে, তো আমি এগুলোতে অবশ্যই শীতের গাছ বসাবো।
सोचूं के मिलनी ते बोलांगा की, तेरी तां गल्लां च शायरी।
আর এই জন্য আমি একটা প্যাকেট নিয়ে নিয়েছি। এই প্যাকেটটা সয়াবিনের প্যাকেট, তো আপনারাও এটা ইজিলি পেয়ে যাবেন।
ਵੇਖੀ ਕੀ ਮੈਨੂੰ ਸੋਚੇਗੀ ਕਿਆ ਤੂੰ, ਮਿੱਟੀ ਦਾ ਬੰਦਾ ਮੈਂ ਹਾਂ ਪਰੀ।
আমার বাড়িতে এটা ছিল আগের থেকে। আর দেখলাম একজন দিদিভাই নিচের দিকটা ভাঁজ করে নিয়ে তারপর সেটার মধ্যে গাছ বসাচ্ছে। তো এইটা আমার আগের বছর অবধি জানা ছিল না, এর আগে আমি এরকমই বসিয়েছি, কিন্তু এই বছর এটা জেনে নিয়ে তারপর এইভাবেই গাছটা বসাবো।
ਇਸ਼ਕੇ ਦੀ ਦੁਨੀਆ ਚ ਖੋਇਆ ਏ ਦਿਲ ਵੇ, ਆਸ ਲਗਾਈ ਕਿ ਜਾਵੇ ਤੂੰ ਮਿਲ ਵੇ, ਕੋਲ ਤੇਰੇ ਮੈਨੂੰ ਆਣ ਦੇ ਸੋਹਣੀ, ਕਰਾਂ ਮੈਂ ਕਿਤਨੇ ਜਤਨ ਸੋਹਣੀ ਨੂੰ ਤੂੰ ਮੈਂ ਵੇਖਾਂ ਤੈਨੂੰ ਸੋਹਣਿਓ
আর নিচের দিকটা একটু ফুটো করে নেব, তারপর এটার মধ্যে মাটি দিয়ে শীতের গাছ, একটা কসমসের চারা এনেছি, সেই চারাটি এটার মধ্যে বসাবো। তো আমার মনে হয় শীতের গাছ এগুলোতে খুব ভালোভাবেই হয়, কারণ এটা প্রায় 1.5 বছর লাস্ট করে। তো আপনারাও এটার মধ্যে গাছ ট্রাই করতে পারেন।
ਕਹਾਂ ਤੂੰ।